তার নাম হলো আব্দুল্লাহ ইবনে হুযাইফা। কি নাম ছিল? আব্দুল্লাহ ইবনে হুযাইফা। পারস্য সাম্রাজ্য যত বড়, এশিয়া মহাদেশ যত বড়, এর থেকেও তৎকালীন সময় পারস্য সাম্রাজ্য তত বড় ছিল। আর এই বড় থাকার পরেও তৎকালীন সময় যিনি বাদশা ছিলেন, রোমের বাদশা, রোমের বাদশা বলতেছে মুসলমানের নাকি তাকওয়ার ঈমান নাকি অনেক ভালো। এই যুদ্ধের ময়দানে আমি এমন তাকওয়া দেখার জন্য মুসলমানদের কিছু সৈন্যকে আমি আটক দেখতে চাই। এই কথা বলার দ্বারাই ওই ব্যক্তিকে যখন বললেন যে আমি এই রোম সাম্রাজ্যের মালিক, যখন বললেন আমি এই যুদ্ধে জয় আর পরাজয় বুঝি না, আমি এই যুদ্ধের ভিতরে আমি দেখতে চাই কারা রোম সাম্রাজ্যের বাদশা বলতেছে আমি যুদ্ধের মাধ্যমে দেখতে চাই মুসলমানদের ঈমান আর তাকওয়া কত মজবুত। এই কথা বলার দ্বারাই সমস্ত যুদ্ধের ময়দানে যখন আব্দুল্লাহ ইবনে হুযাইফা সেনাপতির দায়িত্ব পালন করতেছিলেন, কে পালন করতেছিলেন? আব্দুল্লাহ ইবনে হুযাইফা যখন যুদ্ধের ময়দানে যখন সেনাপতির দায়িত্ব পালন করতেছিলেন, আর এই সেনাপতির দায়িত্ব পালন করা দ্বারাই যুদ্ধের মাঝখানে অসংখ্য সাহাবা একরামরা মৃত্যুবরণ করলেন। মৃত্যু হয়ে যাওয়ার পরে কিছুক্ষণ পরে পাহাড়ের দুই চূড়ার মাঝখানে যখন এই সাহাবীরা আব্দুল্লাহ ইবনে হুযাইফা সহ আরো কয়েকজন সাহাবীরা সহ আটক হয়ে গেলেন রোম সাম্রাজ্যের সৈন্যর কাছে। আটক অবস্থায় জেলখানায় নিয়ে বন্দি করে রাখলেন। বান্দারে ভালো করে বুঝতে হবে, এখানে বাপ দাদার আমল থেকে ইসলাম পেয়েছো, তাই আজকে টুপি মাথায় দিয়েছো। যারা কষ্ট করে রক্ত ঝরিয়ে, যারা জীবন দিয়ে মানুষকে বোঝানোর জন্য 1450 বছর ধরে এই পর্যন্ত আপনার আমার কাছে ইসলাম পৌঁছায়া দিল। একটু যদি এরকম কষ্ট করা লাগতো, আপনি আমি একটু চিন্তা করে দেখুন তো, জীবনে আপনি আমি কি এই পর্যন্ত আসতে পারতাম নাকি? আল্লাহ পাক এজন্য বলতেছেন, বান্দারে আমি তোমাকে যখন দুনিয়ায় দেওয়ার পরে একটু ভাবো কেন তাকওয়া অর্জন করবে। আব্দুল্লাহ ইবনে হুযাইফার দিকে একটু চিন্তা করে দেখেন। আব্দুল্লাহ ইবনে হুযাইফা যখন আটক হয়ে গেলেন, জেলখানার ভিতরে বন্দী রাখলেন। আপনি আমি কি জেলখানায় গেছি নাকি? আপনি আমি কিন্তু জেলখানায় অধিকাংশ মানুষ যাইতে পারি নাই, কিন্তু আব্দুল্লাহ ইবনে হুযাইফাকে জেলখানায় রাখা হলো। জেলখানায় রাখার পরে আব্দুল্লাহ ইবনে হুযাইফা জেলখানায় বন্দি থাকার পর রোমের বাদশাহ তাকে কিছু অফার দান করলেন। আপনি আমি দুনিয়ায় দৌড়াইতেছি কিসের জন্য? টাকার জন্য দৌড়াইতেছি, সুন্দর গাড়ির জন্য দৌড়াইতেছি, সুন্দর বাড়ির জন্য দৌড়াইতেছি, সুন্দর স্ত্রীর জন্য দৌড়াইতেছি, ঠিক কিনা? দুনিয়ার মুসলমানেরা, আব্দুল্লাহ ইবনে হুযাইফাকে যখন রোমের বাদশা প্রস্তাব দিলেন, তোমাকে আমি এরকম পাশে বসিয়ে সমস্ত রোম সাম্রাজ্যের ধনী লোকেরা সামনে বসা আর রোমের বাদশা এরকম ভাবে বসে, আব্দুল্লাহ ইবনে হুযাইফাকে পাশে বসিয়ে এবার বলতেছে, আব্দুল্লাহ ইবনে হুযাইফা, তোমাকে আমি কয়েকটা প্রস্তাব দিতেছি। বলতেছেন বলেন। বলার পরে যখন রোমের বাদশা বলতেছে, আমার রোম সাম্রাজ্য দেখেছো এত বড়, এই রোমের অর্ধেক মালিকানা তোমার জন্য আমি লিখে দেব। আব্দুল্লাহ ইবনে হুযাইফা শুনলেন, বললেন শুধু রোম সাম্রাজ্যের অর্ধেক মালিকানা লিখে দেব না, আমি তোমাকে আমার বাড়িতে একটা সুন্দর মেয়ে আছে, আমার নিজের কন্যা আছে, এই কন্যাকেও তোমার সঙ্গে বিবাহ দেব। মুসলমান আপনি আমি বলেন, এই অফার যদি আপনার আমার জন্য হতো, বাংলাদেশ না, শুধুমাত্র বাংলাদেশ লাগবে না, একটা ওয়ার্ড আপনার নামে লিখে দেওয়া হবে। কিসের মুসলমান আর কিসের টুপি আর দাড়ি, কোথায় চলে যায় তো টাকার কাছে। দুনিয়ায় কত মানুষকে দেখলাম, কত মানুষকে আপনি আমি দেখলাম। আমি যেইখানে সিএসএস আপনারা নাম শুনেছেন, চক্ষু হসপিটাল, মূল মালিক যিনি ছিলেন পল মুন্সি, উনি মুসলমান ছিলেন কিন্তু খ্রিস্টান হয়েছে টাকার জন্য, কোটি কোটি টাকার মালিক। কিন্তু আল্লাহ পাক আপনাকে আমাকে মুসলমান রেখেছেন, ইমান তো ছাড়েন নাই। আল্লাহ পাক আব্দুল্লাহ ইবনে হুযাইফার দিকে তাকানোর পরে বললেন কি, আমি তোমাকে রোমের অর্ধেক মালিকানা লিখে দিব, আর আমার যে কন্যা সন্তান আছে সুন্দরী, এই কন্যা সন্তান তোমার সঙ্গে আমি বিবাহ দিব। এই বলার পরে বললেন যে শুধু কন্যা সন্তান বিবাহ দিব না, আমি মৃত্যুর পরে পুরো রোম সাম্রাজ্যের মালিক তুমি আব্দুল্লাহ ইবনে হুযাইফা তুমি নিজেই হয়ে যাবে। আব্দুল্লাহ বলতেছেন যে আমার কি করণীয়? বলতেছে এত কিছু তোমাকে দেওয়ার পরে তুমি কি বোঝো না? তুমি কি বোঝো না তোমাকে কেন এত কিছু আমি দিতেছি? দুনিয়ায় মানুষ টাকার জন্য দৌড়ায়, দুনিয়ায় মানুষ অর্থের জন্য দৌড়ায়, দুনিয়ায় সুন্দর নারীর জন্য দৌড়ায়। আপনার শরীরে যৌবন আছে বিধায় আপনি নারীর জন্য দৌড়ান, আপনার শরীরে যৌবন আছে বিধায় আপনি টাকার জন্য দৌড়ান। মুসলমান, দুইটা জিনিস আপনার জন্য বড় দায়ক, আর এইটা দায়কের কারণে কিন্তু আপনাকে বোঝানো হচ্ছে। আব্দুল্লাহ ইবনে হুযাইফাকে যখন বোঝার কথা বললেন, উনি বলতেছেন আমি বুঝি নাই, আপনি একটু আমাকে বলে দেন। আব্দুল্লাহ ইবনে হুযাইফাকে বললেন, তোমাকে শুধু ঈমান ছেড়ে দিতে হবে, তাকওয়া ছেড়ে দিতে হবে।
আব্দুল্লাহ ইবনে হুযাইফা রোমের সাম্রাজ্যের বাদশার মুখের দিকে তাকায় এরকম ভাবে তাকালেন আর বললেন, কুত্তা, আমি তোর শুধুমাত্র রোম না, ভারত উপমহাদেশ না, আর তোমার মেয়ের মতো একটা মেয়ে না, তামাম দুনিয়ার মেয়ে যদি আমার কাছে এনে দাও, আর তামাম দুনিয়া যদি আমার কাছে লিখে দাও, আমি আব্দুল্লাহ ইবনে হুযাইফা ঈমান ছাড়তে রাজি না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আমার জীবন আমার মরণ আমার জিন্দেগি, আমার জীবন আমার মরণ আমার বন্দেগি। লা ইলাহি কবুল করো, লা ইলাহি কবুল করো আমার বন্দেগি, আমার জীবন আমার মরণ আমার জিন্দেগি। আমি তো প্রভু অতি অসহায়, নিরাশ্রয় দুর্বল, তুমি শুধু পারো দিতে শক্তি ও সম্বল। তাই দয়াময় কবুল করো আমার বন্দেগি, আমার জীবন আমার মরণ আমার জিন্দেগি, আমার জীবন আমার মরণ আমার বন্দেগি। আব্দুল্লাহ ইবনে হুযাইফা যখন রোমের বাদশাকে বলে দিলেন কুত্তা, বলার পরে যখন রোমের বাদশা রাগান্বিত হয়ে গেলেন, অসংখ্য মানুষের ভিতরে এরকমের লজ্জিত হওয়ার পরে, রাগ হওয়ার পরে জেল কয়েদিকে বললেন, জেলখানায় বন্দি করে রাখ, খাবারও দিবি না, পানিও দিবি না, কিচ্ছু দিবি না। মুসলমান, আপনাকে আমাকে যদি জেলখানায় বন্দি রাখা তো দূরের কথা, এই অফারগুলো যদি আপনি আমি পেতাম, ইমান কোথায় চলে যেত একটু চিন্তা করে দেখেন। আল্লাহ পাক এত সুন্দর করে তৈরি করার পরে জমিনে আপনাকে আমাকে ছেড়ে দেওয়ার পরে, সুস্থ রাখার পরে আজকে আপনি আমি জমিনের ভিতরে আছি। আল্লাহ পাক বলেন নাই, বান্দা দুনিয়ায় রাখার পরে তোমাকে খালি খালি গুনাহ দেওয়ার বেড়ানোর জন্য। আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। তোমাকে খালি খালি আল্লাহ পাক অনর্থক হিসেবে তৈরি করেন নাই, আর এই তৈরি করার পিছনে অবশ্যই একটা উদ্দেশ্য রেখেছে। আল্লাহ পাক বললেন যে তোমাকে আমি তাকওয়া অর্জন করার জন্য বললাম। আর এই তাকওয়া অর্জন করার জন্য, তাকওয়া অর্জন করার জন্য কোথায় যাবে? মসজিদে যাবে, মাদ্রাসাতে যাবে এবং আলেম ওলামাদের সঙ্গে ভালো সম্পর্ক রাখবে। এই কথা বলার দ্বারাই মানুষ বোঝার বিষয় হলো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, এমন ভাবে তাকওয়া অর্জন করেছিল আব্দুল্লাহ ইবনে হুযাইফা। জেলখানার ভিতরে বন্দী থাকলেন, খাবারও দেন নাই, পানিও দেন নাই। বললেন যে দেখবা এবার কতটুকু ইমানের জোর আছে আর কতটুকু ইমান নিয়ে মুসলমান বাঁচতে পারে। আপনি আমি মুসলমান দাবি করি, সারা জীবন মুসলমান আর মুসলমান বলে যাই, শুধুমাত্র শুক্রবারের দিন মুসলমান, রমজানে ইফতার খাওয়ার সময় মুসলমান, কোরবানির সময় বড় গরু কিনে জবাই দেওয়ার সময় বড় মুসলমান। আপনি আমি মুসলমান মুসলমান দাবি করি, কিন্তু মুসলমানের অর্থ কতটুকু আপনি আমি পালন করে থাকি একটু চিন্তা করেন। আল্লাহ পাক বান্দাকে সেই কথা বোঝাবার জন্য বারবার বলতেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারেরা তোমরা তাকওয়া অর্জন করো। এমন ভাবে তাকওয়া অর্জন করো, এই তাকওয়া অর্জন না করে আমার কাছে এসো না। আপনি আমি আজকে তাকওয়া অর্জন এমন ভাবে করি যে তাকওয়ার কারণে আপনি আমি নামাজ সঠিকভাবে হয় না, যে তাকওয়ার কারণে আপনার আমার ইমানের ভিতরে দুর্বলতা থেকে যায়। আপনি আমি এমনভাবে তাকওয়া অর্জন করি যে তাকওয়ার কারণে আপনার আমার জীবনটাকে নষ্ট করে দেয়। আব্দুল্লাহ ইবনে হুযাইফা কেমন ভাবে তাকওয়া অর্জন করেছিলেন? মুসলমান, সেও তো মুসলমান, আপনিও তো কবরের মুসলমান। আপনি একটু চিন্তা করেন যে কবর দেশে যাওয়ার জন্য আপনি কি তৈরি করে রাখলেন। আর এই কি তৈরি করে রাখার পরে আব্দুল্লাহ ইবনে হুযাইফাকে যখন জেলখানায় রাখার পরে খাবারও দেয় নাই, পানিও দেয় নাই, এক সপ্তাহ যাবৎ যখন খাবার আর পানি না দিলেন, ডাক্তার মাঝে মাঝে গিয়ে ভিপি চেক করতে থাকে। এই চেক করার ভিতরে দেখতেছে আব্দুল্লাহ ইবনে হুযাইফা কখনো বসা অবস্থায়, কখনো দাঁড়ানো অবস্থায়, কখনো শায়িত অবস্থায় শুয়ে আছে। এমন অবস্থায় আব্দুল্লাহ ইবনে হুযাইফা জেলখানার ভিতরে, এই জেলখানায় থাকার পরে, জেলখানার ভিতরে থাকার পরে আব্দুল্লাহ ইবনে হুযাইফাকে মাঝে মাঝে ডাক্তার গিয়ে বলতেছে, আব্দুল্লাহ তুমি ইমানটাকে ছেড়ে দাও, যদি ছেড়ে দাও এত সুন্দর অফার যদি আমি পেতাম, মানে প্রবলনা দেওয়ার জন্য বসে থাকে। আব্দুল্লাহ ইবনে হুযাইফা শোনার পরে বললেন, আপনি আমাকে যতই প্রবলনা দেন না কেন, আমি যে ঈমান এনেছি, যে তাকওয়া এনেছি, আর এই তাকওয়ার কারণে কিন্তু আমি আপনার কথা মানতে পারবো না। আব্দুল্লাহ ইবনে হুযাইফা যখন এই কথা বলে দিলেন, ডাক্তার বাদশার কাছে গিয়ে বলতেছে, বাদশা নামদার, আব্দুল্লাহ ইবনে হুযাইফা মনে হয় আপনার কথা মানতে তারা রাজি হচ্ছে না। আব্দুল্লাহ ইবনে হুযাইফার এই কিছু সময় পরে বলে দিলেন, জেলখানায় আরো কিছুদিন থাকতে লাগুক। খাবার পানি যখন না দেওয়া হলো, এক সময় দেখা গেল আব্দুল্লাহ ইবনে হুযাইফা কথা বলতেছে কিন্তু গলা থেকে শব্দ বের হচ্ছে না। আমি যেমন আপনাদের সামনে কথা বলতেছি, এই কথাগুলো কত সুন্দর আপনার কানে গিয়ে লাগতেছে। আর আব্দুল্লাহ ইবনে হুযাইফাকে ডাক্তার এসে বলতেছে আসসালামু আলাইকা, কিন্তু ওয়া আলাইকুমুস সালাম বলবে, এই শব্দ আব্দুল্লাহ ইবনে হুযাইফার জবান দিয়ে বের হচ্ছে না, এত পরিমাণ দুর্বল আর মৃত্যু শয্যায় ভুগতেছে না খাওয়ার কারণে। ঈমান কাকে বলে মুসলমান? আব্দুল্লাহ ইবনে হুযাইফাকে যখন এইভাবে করে জেলখানায় রাখা হলো, এই রাখার পরে যখন আপনার আমার কাছে এভাবে করে জেলখানায় থাকার পরে কষ্ট করতে করতে আর যখন না সয়, ডাক্তার এবার মদ মিশানো পানি আনলেন আর শুকরের গোস্ত রান্না করে এবার আব্দুল্লাহর কাছে এনে হাজির করলেন। আব্দুল্লাহ ইবনে হুযাইফাকে বললেন, ডাক্তার এসে এবার ভালোবাসতেছে আর বলতেছে, আব্দুল্লাহ তুমি আর কতক্ষণ না খেয়ে থাকবে, তুমি তোমার কাছে আমি ছাড়া আর কেউ নাই, তোমার জন্য আমি খাবার এনেছি, তুমি আমার এই খাবারটাকে গ্রহণ করো। আব্দুল্লাহ আপনি উঠতে পারে না, বসতে পারে না, দুই হাত ধরে দেওয়ালের সঙ্গে যখন হেলান দিয়ে বসিয়ে রাখলেন আর বললেন, আব্দুল্লাহ তুমি খাবারগুলো খেয়ে নাও। খাবার যখন প্লেট হাতে উঁচু করলেন আর খাবার যখন হাত দিয়ে মাখালেন, এমন সময় ডাক্তার বলতেছে, আব্দুল্লাহ কি খাবার তুমি খাইতেছো এটা একবার একটু শুনে নাও। বলতেছে কোন খাবার বলে দাও। আব্দুল্লাহ ইবনে হুযাইফাকে যখন এই কথা বলার দ্বারাই আব্দুল্লাহ ইবনে হুযাইফা বলে দিলেন, শোনার জন্য যখন আগ্রহ পেশ করলেন ডাক্তার তখন বলতেছে, এটা হলো মদ মেশানো পানি আর শুকরের গোশত রান্না করা, আব্দুল্লাহ তুমি খেয়ে নাও। ভাতের প্লেট সহ যে আব্দুল্লাহ কথা বলতে পারে না, দাঁড়ানো তো দূরের কথা, এমন কোন শক্তি যার কাঁধের ভিতরে নাই, গায়ের ভিতরে নাই, সে আব্দুল্লাহ মনে হলো যেন জেলখানার ভিতরে এমন একটা হুঙ্কার দিলেন, ডাক্তার ভয়তে জেলখানা থেকে বের হয়ে বাদশার কাছে পৌঁছায় গেলেন আর বললেন, যে আব্দুল্লাহ কথা বলতে পারে না, তার গায়ে এত জোর কিভাবে আসে? নিশ্চয় কোনো ইমানের জোর এর ভিতরে ঢুকেছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
আব্দুল্লাহ ইবনে হুযাইফার হুঙ্কার শোনার পরে ওই ব্যক্তি জেলখানা থেকে বের হয়ে ডাক্তারের এবার চলে যেয়ে বলতেছে, বাদশা নামদার, যে ব্যক্তি এতদিন খায় না সেই ব্যক্তির গায়ে কিভাবে এত জোর আসে? রোমের মালিক এবার বলে দিলেন, এভাবে তো সহজ হবে না, তোমরা এবার পুরো রোম সাম্রাজ্যের বিষয়ে ঘোষণা দিয়ে দাও, অমুক দিন খোলা ময়দানের ভিতরে, রোমের বাদশা বললেন, অমুক দিন খোলা ময়দানের ভিতরে আব্দুল্লাহ ইবনে হুযাইফার বিচার হবে। পারস্য সাম্রাজ্য সমস্ত জায়গাতে যখন এই কথা জানানো হলো, দূর দেশ থেকে দেখতে এলেন অনেক মানুষ। আপনারা আজকে যেমন এই মাহফিলে এসে বসেছেন, রোমের মালিক যখন ঘোষণা করলেন, অসংখ্য মানুষ দুনিয়ার সব জায়গা থেকে আসার পরে খোলা ময়দানের ভিতরে পাতিলের ভিতরে গিয়ে তেল গরম করার জন্য প্রস্তুতি করলেন। আর আব্দুল্লাহকে জেলখানা থেকে বের করে হাঁটতে পারতেছে না, দুইজন প্রহরীর কাঁধের উপরে ভর করে খোলা ময়দানের ভিতরে এনে দাঁড় করায় রাখলেন। রোমের বাদশা এবার বললেন, আব্দুল্লাহ, তোমাকে আমি এখনো পর্যন্ত বলতেছি, সময় আছে তোমার, আমার এই অফারটাকে তুমি মেনে নাও। অর্ধেক মালিকানা না, পুরো মালিকানা দেওয়া হবে রোমের, আমার সুন্দরী মেয়ে দেওয়া হবে, তামাম রোমের যত মানুষ আছে সবাই তোমার কথা শুনবে, আমার এই অফারটাকে তুমি মেনে নাও। আব্দুল্লাহ ইবনে হুযাইফা কোনো কথা বলেন নাই, চুপ করে দাঁড়িয়ে আছেন। দুইজন প্রহরীর কাঁধের উপরে হাত ভর করে দিয়ে দাঁড়াতে পারতেছে না। আপনি আমি আজকে মুসলমান, শুধু নামে মুসলমান, একটু ভালো করে চিন্তা করে দেখেন যে আমি কেমন মুসলমান। সাহাবা একরামরা যদি এত কষ্ট করতে পারে, আপনি আমি হালাল রুজি ইনকাম করে খাইতে একটু কেন কষ্ট করতে পারবো না? আপনি আমি হালাল রুজি খেতে একটু কেন কষ্ট করতে পারবো না? আব্দুল্লাহ ইবনে হুযাইফার এই কথা অনুযায়ী চুপ করে দাঁড়ায় থাকার পর মুসলমানরা সবাই চুপ করে দাঁড়ায় আছে, হাজার হাজার মানুষ দেখতেছে আব্দুল্লাহ কি বলে। আপনি আমি বলেন তো, এই অবস্থাতে আপনি আমি হলে কি বলতাম? বলতাম কি, আরে আল্লাহ রে, রোমের বাদশার মালিক হব আমি, সুন্দরী নারী পাবো আমি, টাকার অভাব হবে না, সমস্ত রোম সাম্রাজ্যের মানুষ আমার কথা শুনবে, এর থেকে আর কি অফার আমি চাই? আমার কালেমার দরকার নাই, তাকওয়ারও দরকার নাই, বলতাম কি না? বেশিরভাগ মানুষ আপনি আমি দেখবেন এই কাজের কারণে আজকে কিন্তু আপনার আমার জীবনটাকে ধ্বংস করে ফেলেছি।
দুনিয়ায় সামান্যতম একটু তাকওয়া যদি নিয়ে কবরে যাইতে পারি, আর সামান্যতম যদি আপনার এই তাকওয়াটা নিয়ে যদি মৃত্যুবরণ করতে পারি, আপনি আর আমি তো জানেন না কতটুকু আপনার আমার জন্য উপকার হবে। এত উপকার হবে বলা হচ্ছে, মৃত্যুর পরে ফেরেশতারা আপনার রূহ নিয়ে কাড়াকাড়ি করার জন্য লৌহে মাহফুজে আসমানের দিকে যাওয়ার জন্য আল্লাহ তাআলার কাছে যখন যাবে তখন বলবে, কার রূহ নিয়ে আসতেছো তোমরা? ওই বান্দারা ফেরেশতারা বলবে, অমুক গ্রামের অমুক ইউনিয়নের অমুকের বাবা অমুকের সন্তান। এভাবে করে যখন ঘোষণা দিতে থাকে, আপনার আমার জন্য এভাবে ঘোষণা দিতে থাকবে। আর যদি দুনিয়ার জমিনে আপনি আমি ঈমান আর ঈমান মজবুত করে না যাইতে পারি, মৃত্যুর পরে আপনার আমার জন্য কঠিন ভয়ানক জাহান্নামের ব্যবস্থা রয়েছে। যেই জাহান্নামের কথা রসুল শুনলেই সবসময় চোখ থেকে পানি বের হতো। রসুল বলতেন, আমি জাহান্নামকে এত ভয় পাই। বিশ্ব নবী তিনি বলতেছেন, আমি জাহান্নামকে এত ভয় পাই। আপনি আমি তো জাহান্নামের ভয় এক বিন্দু পরিমাণ আপনার আমার ভিতরে মনে হয় নাই, চলাফেরা দেখে তো তেমন মনে হয় না। জাহান্নামের ভয় যদি আপনার আমার ভিতরে থাকতো, আপনি আমি কি নামাজ ছেড়ে দিতে পারতাম? আপনি আমি নামাজ হচ্ছে তারপরে আপনি আমি দোকানে বসে থাকি, নামাজ হচ্ছে আপনি আমি দোকানে না রাস্তায় দাঁড়ায় থাকি, আপনি আমি নামাজ শেষ হচ্ছে আপনি আমি বলতে থাকি, হুজুর আপনি যেতে লাগেন আমি আসতেছি, এভাবে বলতে লাগেন। নামাজের জন্য যত রকম অজুহাত দেখান, মৃত্যুর পরে কি এই নামাজের জন্য অজুহাত দেখাতে পারবেন নাকি? আমি যে হাদিস তেলাওয়াত করেছি মুসলিম শরীফের ভিতর থেকে, ইউবাসু কুল্লু আবদিন আলা মা মাতা আলাইহি, রাসূল বলেন যে হাদিসের ব্যাখ্যা হলো এমন, দুনিয়াতে যেই ব্যক্তি যেভাবে মৃত্যুবরণ করবে ওই ব্যক্তি কিয়ামতের দিন ঠিক অনুরূপভাবে ওইভাবে তো উঠবে। এবার মনে করেন আপনি সুদের টাকা নিচ্ছেন, এমন সময় আপনার হার্ট স্ট্রোক করে মারা গেলেন, আপনার হাত পাও টাইনে ধরে সোজা করে কবরের ভিতরে প্যাকেট করে এবার আপনাকে আমাকে দাফন করে আলাকলাম। কিন্তু সিং কিয়ামতের দিন যখন ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংগায় ফুৎকার দিবে, এমন সময় আপনি কিন্তু ওই যে সুদের টাকা দিচ্ছিলেন ওই অবস্থাতে কিন্তু আপনি উঠবেন। কোন অবস্থাতে? যে অবস্থাতে আপনি টাকা দিয়েছিলেন ওই অবস্থাতে উঠবেন। দুনিয়ার মুসলমানেরা, আপনি আমি যদি জান্নাতে যেতে চাই, বলা হচ্ছে নামাজে রুকু অবস্থায় আছি, এমন সময় যদি আপনি আমি মারা যাই, এই যে নামাজ অবস্থায় থাকায় আমি যদি মারা যাই, কিয়ামতের দিন ওই রুকু অবস্থায় আল্লাহ পাক আপনাকে আমাকে উঠাবে। আবার আপনি আমি যদি দুনিয়ায় আপনাকে অসংখ্য মানুষের ভিতর যদি কেউ একটা থাপ্পড় দেয়, আপনার প্যাস্টিস পাঞ্চার হয়ে যায়, আপনি মানুষের কাছে রাগ করতে থাকেন, কিন্তু লক্ষ কোটি কোটি মানুষের ভিতরে যখন আল্লাহ পাক আপনাকে আমাকে যখন সুদের টাকা অবস্থায়, রুকু না থাকা অবস্থায়, বিলের ভিতরে মানুষের জমির আল যখন আপনি আমি কাটি, বাস পড়ে যখন মানুষ মারা যায়, মনে হয় ওই সময় যদি আমার ইনসাফ ভিত্তিক না থাকে, ওই অবস্থায় যদি আমাকে উঠায়, হাদিস অনুযায়ী বোঝা যায় ইউবাসু কুল্লু আবদিন আলা মা মাতা আলাইহি, যেই মানুষটা যেইভাবে তেই মৃত্যুবরণ করবে দুনিয়ার জমিন থেকে, আল্লাহ পাক কিয়ামতের দিন ওই মানুষকে আবার ঠিক একই রকম কবর থেকে উঠাবে। এবার আপনার আবার প্রশ্ন হচ্ছে, আমি তো দুনিয়াতে সোজা অবস্থায় থাকা মারা গিয়েছিলাম, এই যে সোজা অবস্থায় আপনি মারা গেলেন, আল্লাহ পাক বলেন যে ওই সোজা অবস্থায় আপনাকে কিন্তু কিয়ামতের দিন উঠানো হবে।